সাধারণতন্ত্ররূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিকই যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠার জন্য ও সুযোগের সমস্ত প্রতিষ্ঠা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিত কারণের মাধ্যমে তাদের মধ্যে ওঠে তার জন্য সত্যনিষ্ঠার সঙ্গে শপথ। 1949 সালের 26শে নভেম্বর তিথি মাঘ শুক্ল সপ্তমী সম্বত 2006 বিক্রমী এত দ্বারাই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ নিজেকে অর্পণ করছি।
এত দ্বারা সংবিধান গ্রহণ করে বিধিবদ্ধভাবে গ্রহণ করছি।
এবার সংবিধানের পার্ট 2।